দেখো আমার সোনাটাও এসেছে রান্না দেখতে, ও ভাবছে কি রান্না করছে, তাই দেখতে এসেছে। দেখো দেখো সোনা নামবে, নামো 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 নামো, নেমে যাও নেমে যাও নেমে যাও বাবা, যাও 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 যাও, ওই ঘরে যাও, লেপের মধ্যে ঢোকো, যাও সোনা, সোনা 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 সোনা। আজকে একটু বন্ধুদের মর্নিং বলেছো, মর্নিং বলেছো বলো তো? গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা এই যে আমার জিঞ্জু সোনাকে দেখে আমি ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ 23শে January, Netaji সুভাষচন্দ্রের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমার বাড়িতে কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তবে আজকে ঘুরতেও আমরা যাই প্রত্যেকবার, কিন্তু এবার যাওয়া হবে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে বেরোনো যাবে না একদম। সূর্য মামা আজকে উঠবে না, কুয়াশায় ঢাকা, শিশির ঝরঝর করে পড়ছে। আমার সোনাটা দেখো রান্নাঘরে কীরকম করছে আমার সঙ্গে, এই দেখো এই দেখো, ও সোনা ও সোনা, যাও যাও মা, যাও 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 যাও। এখন আমি তোমাদের সঙ্গে এই চিকেন কষা করবো, এটা একটু একটু করে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো আজ দেখো সকালবেলার জলখাবারে রয়েছে পুরি, আলু ছোলা দিয়ে একটা তরকারি আর একটা করে গুড়ের মিষ্টি। এই দেখো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা ব্রেকফাস্ট। এই যে দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আজ কি রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। আজ হবে এই বেগুন কেটে নিয়েছি সরু সরু করে, বেগুন, পেঁয়াজকলি, আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হবে মুগ ডাল। আর এইখানে চিকেন বের করে রেখেছি ফ্রিজ থেকে, ঠান্ডা কাটতে দিয়েছি, চিকেন কষা করব। আর ভাত উপর করে দিয়েছি, ফ্রাইড রাইস করব। তো দেখতে থাকো এরপরে স্টেপে কি হয়। চলো প্রথমে তেল দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, আর তেলের মধ্যে দিয়েছি নুন হলুদ। তবে মানে যেই জিনিসটা আমি বসাবো সবজিটা লেগে যাবে না কড়াইয়ে। তারপরে আমি আলুটা ছেড়ে দিচ্ছি।
তেলের মধ্যে নুন হলুদ দিয়ে সবজি ছেড়ে দিলে ভাজা চচ্চড়ি টাইপের লেগে যায় না, এটা একটা টিপস।
তুমি এখন বাথরুমে ঢুকে ঢুকে
এরপরে দেব আমি বেগুন।
তুমি
হ্যাঁ দেখো বেগুনগুলো ছেড়ে দিলাম।
তুমি এত এত বড় একই তো কথা বললাম মা।
এবার আমি ঢেকে দেব। দেখো ভাজার মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর হচ্ছে দেখো। এই দেখো দারুণ হয়েছে। এই দেখো আটানো ভাবটা চলে এসেছে, মানে বেগুন আলুটা ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, দারুণ। আর ঢেকে দেব না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এই পেঁয়াজ কলিগুলো। একদম পেঁয়াজ কলিটা বেশি মানে নরম করেও ফেলবো না, শক্তও রাখবো না, বেশ মুখে পড়বে, মিষ্টি মিষ্টি লাগবে। হালকা হাতে এবার একটু আমি ঘেটে দেব। কি সুন্দর কালারফুল লাগছে, তাই না? দেখতে খুব সুন্দর লাগছে। চলো এরপরে আবার দেখাচ্ছি কীরকম হবে। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। ধনে পাতা আমি কিভাবে রাখি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি যেমনভাবে রাখছি এটা তোমাদের দেখাচ্ছি। এই যে আমি বড় এটা নিয়েছি, এটার মধ্যে এই যে আমি একটা পাতা পেপার কাগজ দিয়ে দিলাম। এবার আমার দেখো কতগুলো ধনে পাতা নিয়ে এসেছে, অনেকগুলো। এই ধনে পাতাগুলো তেমনিভাবে রাখলে পচে যাবে না, এগুলো একদম ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোড়া কেটে আমি এবার এর মধ্যে রেখে দিচ্ছি। এই দেখো এরকমভাবে সুন্দর করে এরকমভাবে রাখলে একদম 15 দিন 20 দিন পর্যন্ত তরতাজা থাকবে। বের করে যখন মানে ফ্রিজ থেকে বের করে যখন রান্না করব তখন মনে হবে যে একদম ছাদ বাগান থেকে উঠে নিয়ে এসেছি। এই রাখলাম। তারপরে এই যে এই পেপারটা দিয়ে আমি ভালো করে একদম কভার করে দিলাম।
এই দেখো এরকমভাবে। এইবার আমি মুখটা লেগে দিলাম, উল্টা হয়েছে এই দিকে হবে। এবার আমি এই যে এয়ার টাইট হয়ে গেল। এরকম এয়ার টাইটে যদি আমি রেখে দিই ফ্রিজে, এবার ঢুকে রাখবো, যেদিন খুশি সেদিন বের করবো, একদম তরতাজা থাকবে। এরকমভাবে তোমরা রাখার চেষ্টা করবে, দেখবে ভালো থাকবে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কীরকমভাবে রাখি। চলো দেখো ভাজাটা এরকম হয়েছে, সুন্দর হয়েছে। দেখো ভাতের সঙ্গে মেখে খেলে না দারুণ লাগবে, গরম ভাতে দারুণ হয়েছে। দেখো একদম আলু বেগুন বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যাচ্ছে। আর দেখো গ্রিন পেঁয়াজ কলিটা কি সুন্দর লাগছে, এটা মুখে পড়বে আর মিষ্টি মিষ্টি লাগবে খেতে। তো এরকম হয়েছে দেখতে। চলো এর পরের কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না করতে করতে আরেকবার চা খাচ্ছি, খুব ঠান্ডা। আমার সোনাটাও দেখো আমার সঙ্গে এসে ও বিস্কিট খাবে, একটু বিস্কিট দিয়েছি, মানে আমাদের মতো। দেখো চা না খেলে কি হবে, ওর একটু বিস্কিট লাগে। উঠে এখানে বসলো, বসে দেখছে আমার দিকে। এ দেখো চাটা একদম লাল চা, বিস্কিট খাচ্ছে দেখো, মিক্সি চলছে। দেখো চিকেনের মশলাটা কষানো চলছে। আর এদিকে আমি দেখো চিকেনটা ভেজেও নিয়েছি, এর নিচে একটা আলু ভেজে রেখেছি, আলু চিকেন একসঙ্গে। চিকেন কষা করবো, একটু আলু না থাকলে হবে না, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এখন এই চিকেনগুলো আমি এই যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো, আমি ভালো করে মশলার সঙ্গে চিকেনটা মিক্সড করে নিয়ে আসি। চিকেন রান্না হয়ে গেলে আবার আরেকটা জিনিস দেখাবো, ফ্রাইড রাইস। চলো নড়ে। দেখো কষানো চলছে, আরও একটু কষাবো ভালো, আরও একটু তেল ছাড়বে। তারপরে আমি এই যে জল বসিয়েছি, জলটা ফুটিয়ে উঠলে এটার মধ্যে দেবো, অল্প একটু জল দেবো, দিয়ে কষা কষাই করবো, সামান্য একটু জাস্ট জল দেবো, মশলাটা যেন আমার একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়।
এবার হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে এই যে জল ফুটছে, জলটা বন্ধ করে দিলাম। এই জলটা এবার আমি একটু দেবো, এতখানি দেবো না, অল্প, ব্যাস এইটুকুই হবে। এবার আমি এটা মিক্সড করে আরেকটু ঢেকে দেব। ঢেকে আর 2-3 মিনিট ফুটিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেমে নেব। দেখতে থাকো। চোখ বন্ধ করো, বন্ধ করো চোখ, ঘুমু ঘুমু করো বাবা। হ্যাঁ, আর যাবে না ছাদে, খুব ঠান্ডা, একদম ঠান্ডায় একদম হাত পা তোমার ঠান্ডা হয়ে গেছে, কান, আর যাবে না। হ্যাঁ, চোখ খুলবে না, ঘুমু করো। হ্যাঁ হ্যাঁ, পরে ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঘুমু ঘুমু করো শোনা, ঘুমু ঘুমু, চোখ খুলবে না, চোখ খুল, মাথা লেগে দাও, মাথা লেগে দাও, লাগাও লাগাও লাগাও, মাথা লাগাও, শো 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 শোনা। হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ, চোখ বন্ধ, বন্ধ করো, বন্ধ করো। গুড বাই শোনা আমার, শোনা আমার। হ্যাঁ হ্যাঁ, ভালো এসো, পরে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ফ্রাইড রাইস হচ্ছে, দেখো ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে দারচিনি, এলাচ, তারপরে তোমার ভেজে রাখা কাজু বাদাম, বিনস, মটরশুঁটি সব কিছু দিয়ে সিম্পল ফ্রাইড রাইস করছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে এবার শেয়ার করছি কি কি রান্না হয়েছে আজ আমার। দেখো এই ফ্রাইড রাইস হয়েছে, সিম্পল ফ্রাইড রাইস, আগে তো বলে দিয়েছি। হয়েছে চিকেন কষা, দেখো চিকেন কষাটা এরকম হয়েছে দেখতে। হয়েছে এই যে পেঁয়াজকলি, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছে মুগ ডাল। অল্প করেছি ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্যে। তো এইসব আজ হয়েছে আমাদের দুপুরবেলা মেনু। তো চলো এখন খেতে বসবো। এই দেখো আমার লাঞ্চ থালা হয়েছে fried rice, veg fried rice. কি কি আছে তোমাদের তো আগেই বলে দিয়েছি। দেখো হয়েছে মুগ ডাল, হয়েছে পেঁয়াজ কলি দিয়ে আলু বেগুনের চচ্চড়ি, হয়েছে চিকেন কষা আর চাটনি। চাটনিটা রান্না হয়ে গিয়েছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করতে মনে নেই, থালায় নিয়ে মনে পড়লো, বন্ধুদের সঙ্গে তো শেয়ার করিনি, দেখে দিলাম থালা। এবার চলো খেতে শুরু করে দিই। দেখতে এরকম হয়েছে থালা, ইয়াম্মি হয়েছে। নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন আমার বাড়িতে আমরা পালন করছি, আমরা খেয়ে দিয়ে সব রকম রান্নাবারি করে এটাই এনজয় করছি। বাইরে আর গিয়ে পিকনিকও হলো না, আমাদের ঘোরাও হলো না। আজকে তো বেশ একটা পিকনিকের দিন, জমজমাট ঠান্ডা পড়েছে, তো বাড়িতেই রান্নাবাড়ি করে বাড়িতেই খাওয়া দাওয়া করছি। তাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। পেঁয়াজ কলির চচ্চড়িটা দেখো দারুণ লাগছে খেতে, মিষ্টি মিষ্টি, ভালো হয়েছে সব রান্নাগুলো। চলো খেয়ে নিই, একটু চাটনি টেস্ট করে দেখি। এটা তোমাদের সঙ্গে রান্নাটা একবারও শেয়ার করতে পারিনি। একটা খেজুর খেয়ে দেখি কীরকম হয়েছে মিষ্টি। ঠিকঠাক, সব কিছু রান্না ডিলিশিয়াস হয়েছে, নাইস। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আমি ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আর কিছু দেখানোর নেই। আমি খেয়ে উঠে আবার এইগুলো সব কিছু এডিটিং করে পাবলিশ করতে হবে। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকে এনজয় করো। চলো।